এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই বলো? আমি খুব ভালো আছি, কিন্তু আমার গলাটা ভালো নেই। তো গলা ভালো নেই বলে কথা বলতে পারছি না। তো যাই হোক, আমি আমার গ্রামে শ্বশুরবাড়িতে চলে আসলাম। তো আমার শ্বশুরমশাই অনেক ক্ষেতে অনেক গাছ লাগিয়েছে। তো এটা হচ্ছে ঝিঙে গাছ। চলো তোমাদেরকে দেখাই কি কি গাছ আছে। এটা হচ্ছে ঝিঙে গাছ, এইদিকে আছে তোমার কুমড়ো গাছ। ঝিঙে হয়েছে, ঝিঙে হয়েছে, তো ঝিঙে আমরা তুলেছি। আর এই যে সামনে এটা হচ্ছে বরবটি গাছ, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে এইগুলো হচ্ছে বরবটি গাছ। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাছ এখানে হয়েছে। এখানে শাক গাছ, শাকও আছে। আর এটা হচ্ছে উচ্ছে গাছ। আর পাশে ওটা হচ্ছে কি গাছ বললে? চিচিঙ্গে। হ্যাঁ, চিচিঙ্গে গাছ ওই পাশে, যে লম্বা লম্বা যে চিচিঙ্গে হয় সেই চিচিঙ্গে গাছ ওগুলো। এই যে ক্ষেতটা দেখো, চারপাশটা কুমড়ো হয়েছে, কুমড়ো গাছে ওইদিকে কুমড়ো হয়েছে। হ্যাঁ, আর ওইদিকে শসা গাছ, যে শসা গাছ আছে দেখো, শসা তোলা হয়েছে সকালে, ওই জন্য শসাগুলো দেখা যাচ্ছে না, কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এই যে উচ্ছে দেখতে পাচ্ছি, উচ্ছে গাছে উচ্ছে হয়েছে। এই যে চিচিঙ্গে দেখছো, ওই যে লম্বা লম্বা চিচিঙ্গে ঝুলছে, বেশ দারুণ লাগছে দেখতে। তো আমি কটা ঝিঙে নিয়েছি আর বেগুন নিয়েছি। আর এগুলো তো সব গাছও আছে, আবার আগাছাও আছে। তো চলো, এখনো সামনের দিকে অনেক শাক শাক গাছ আছে দেখাচ্ছে। দেখো লঙ্কা গাছ, এই যে দেখো পুঁই শাক গাছ, এগুলো ফাঁকা ফাঁকা বসিয়েছে, এগুলো ছোট ছোট এগুলো হবে, এগুলো লাল শাক। এদিকে দেখো লাল শাকের ক্ষেত, এই ওপরে জাল টানিয়ে দিয়েছে, এগুলো লতি লতি উঠবে। এই যে ডেটা লাল শাক বড় বড় হয়ে গেছে লাল শাকগুলো। আর এই যে ভেন্ডি গাছ, দেখো ভেন্ডি গাছ হয়েছে, লাল শাক, ভেন্ডি হয়েছে, অনেক রকম সবজি হয়েছে। তো খেতে এসেছিলাম, ক্ষেতটা দেখতে খুব সুন্দর লাগছে, সারা দিকটা সবুজ সবুজ দেখছো। আর এই যে পুকুর, পুকুরে মাছ আছে, তো মাছ আসলে ধরা হয়।
আর এইদিকে প্রচুর গাছগাছালি আছে, তোমরা তো আগেই দেখেছো। আমার গলাটা তো ঠিক হচ্ছে না, ওষুধ খাচ্ছি, তো গলার জন্য আমি ভিডিও দিতে পারছি না ঠিক করে। এই যে এই হচ্ছে কলা বাগান দেখছো, ঝড়ের সময় প্রচুর কলা গাছ পড়ে গেছিল, অনেক মোচাও নষ্ট হয়ে গেছে, কলার কাঁদিও নষ্ট হয়ে গেছে দেখছো। এখানে আছে অনেক রকমের গাছ। এই গাছটা কি গাছ সবাই একটু কমেন্ট করে জানিও তো, এটা কি গাছ? কেউ যদি চিনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যদি কেউ না বলতে পারো তখন আমি বলবো এটা কি গাছ। আর এই যে কলা বাগান, প্রচুর কলা বাগান আছে। তো কলার কাঁদিগুলো ঝড়ে নষ্ট হয়ে যাওয়ার পরে আর কলা হয়নি সেইভাবে এখনো। তো এই হচ্ছে আমার গ্রামের পরিবেশ।